ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আগামী বিজয়া একাদশী কবে? শাস্ত্রে এই একাদশীর ব্রত মাহাত্ম্য কী আর পারণ মন্ত্রই বা কী, এই সব কিছু আজ আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাই। বন্ধুরা, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তা বিজয়া একাদশী। এই একাদশী পালিত হবে 24শে ফেব্রুয়ারি সোমবার। একাদশী তিথি শুরু হচ্ছে 23শে ফেব্রুয়ারি 2025 রবিবার, বাংলা 10ই ফাল্গুন, দিবা 10টা বেজে 29 মিনিটে তিথি শুরু হচ্ছে। এই তিথি থাকবে 24শে ফেব্রুয়ারি সোমবার দিবা 10টা বেজে 43 মিনিট পর্যন্ত। উদয়া তিথি মেনে 24শে ফেব্রুয়ারি সোমবার বিজয়া একাদশী পালিত হবে। আর পারণ হবে 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল 6টা বেজে 1 মিনিট থেকে 9টা 53 মিনিটের মধ্যে। আর একাদশীর পারণ মন্ত্র হল একাদশ্যাং নিরাহার ব্রতে নান কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদর্ভব। যারা এই পারণ মন্ত্রটি বলতে পারবেন না তারা শুধু বলবেন, হে প্রভু, ব্রতটি পালন করলাম, তুমি কৃপা করে আমার উপর প্রসন্ন হও, কৃপা করো, আমি যেন জীবনে সর্বদা তোমার সেবা করতে পারি, এই বলে প্রণাম করলেই হবে। বন্ধুরা, একাদশী ব্রতের দিনটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের অতি প্রিয় দিন। যত প্রকার ব্রত আছে তার মধ্যে একাদশীর ব্রত সর্বশ্রেষ্ঠ। বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে বিজয়া একাদশী একটি অন্যতম গুরুত্বপূর্ণ একাদশী, কারণ এই একাদশী স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র করেছিলেন আর পরে গৌরাঙ্গ মহাপ্রভুও এই বিজয়া একাদশী পালন করেছিলেন অত্যন্ত নিষ্ঠা সহকারে। ভগবান শ্রী বিষ্ণুকে ভালোবেসে তাকে প্রসন্ন করতে সকলেই এই ব্রত পালন করতে পারে। যারা বিভিন্ন কারণে এই একাদশীর ব্রত পালন করতে পারছেন না, তারা শুধুমাত্র একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন, এতে হৃদয়ে ভক্তির বীজ রোপিত হবে। একাদশী তিথি হল মাধব তিথি, ভক্তি জননী, যত্নে পালন করতে হয়। যারা যত্নের সাথে এই তিথি পালন করে, ভগবান বিষ্ণুর কৃপায় তাদের সকল মনস্কামনা পূর্ণ হয় আর অন্তিমে ভগবদ্ধাম লাভ হয়।
বন্ধুরা, জ্ঞানযোগের মাধ্যমে ঈশ্বরকে পেতে হলে যেমন শাস্ত্রগ্রন্থ পাঠ করতে হবে, ঠিক তেমনি ভক্তিযোগের মাধ্যমে শ্রীহরির কৃপা পেতে হলে একাদশী তিথি পালন করতে হবে আর পরমেশ্বর ভগবানের সেবা করতেই হবে। ভগবদ্গীতার 16 অধ্যায়ের 24 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, কর্তব্য ও অকর্তব্য নির্ধারণে শাস্ত্রই তোমার প্রমাণ। অতএব শাস্ত্রীয় বিধানে কথিত হয়েছে যে কর্ম, তা জেনে তুমি সেই কর্ম করতে যোগ্য হও। আর পঞ্চদশ অধ্যায়ে বলা হয়েছে, সমস্ত বৈদিক বিধি ও নির্দেশের উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা। ভগবদ্গীতার মাধ্যমে শ্রীকৃষ্ণকে জানতে পারা যায় আর ভগবানের সেবায় নিযুক্ত হয়ে নিষ্ঠা সহকারে একাদশী তিথি পালনে ভক্ত কৃষ্ণ ভাবনার অমৃতময় স্তরে অধিষ্ঠিত হয়। আর শ্রীচৈতন্য মহাপ্রভুর দেখানো অত্যন্ত সরল পথ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তন করে ভক্তির পথে খুব সহজে এগিয়ে যাওয়া যায়। বন্ধুরা, এক্ষেত্রে একটি বিশেষ কথা বলি, যারা একাদশী তিথি পালন করছেন সেটা তো খুবই ভালো কথা, তবে যারা একাদশী তিথি পালন করতে পারছেন না তারা একাদশীর দিন সকাল সকাল স্নান করে ভগবান বিষ্ণুর পূজা করুন। শ্রী বিষ্ণুর চরণে পুষ্প ও তুলসীপত্র প্রদান করুন আর শ্রীহরির উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন আর একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। এইটুকু করলেই একাদশী ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যাবে। বন্ধুরা, এবার শুরু করছি বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আশা করি এই ব্রত কথাটি আপনাদের ভালো লাগবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। স্কন্দপুরাণে বিজয়া একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। একবার মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। যুধিষ্ঠির এইরূপ প্রশ্নে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হয়ে বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন।
স্বয়ম্ভু কেন একটু বলি। নিজে থেকেই যার জন্ম, বাবা মা ছাড়া জন্ম হলেই স্বয়ম্ভু। ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিনজন হলেন স্বয়ম্ভু। যাই হোক, নারদের প্রশ্নে ব্রহ্মা যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি, শোনো। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্রে তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কী কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি।
মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন করবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। এবার ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে শ্রীরাম বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। এবার শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রতকথার শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। আর কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ।